আচ্ছা কাকা, এই যে আপনার পাশে কে একটু বলেন তো আমাদের।
এটা আমার বউ।
সুবহানাল্লাহ, কি বলেন, আপনার বউ?
জি।
আচ্ছা, এই বিয়ে করলেন কিভাবে আমাদের একটু গল্পটা বলেন তো।
তার বাড়ি ধান কাটবা আসলাম, আমার আনছে ধান কাটবার লেগে। পরে বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ হালুয়াঘাট।
জি।
সেখান থেকে ধান কাটতে গেছিলেন কোন জায়গায়?
এই কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি আসছিলেন ধান কাটতে?
জি।
কি ধান কাটতে আসছেন আপনি?
বাবা ধান, আগুন মায়া ধান।
আগুন বাওয়া ধান।
আগুনই কই আমরা কই বাবা ধান কই।
আচ্ছা যাই হোক, ধান কাটতে এসে তার প্রেম করছেন?
তার লগে প্রেম করলাম। জি।
এই আপু।
জি ভাইয়া।
তো এই যে আপনার পাশে কে?
আমার স্বামী।
আচ্ছা, আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে। স্বামী বিদেশ থাকতো।
একটু জোরে কোন।
কোন দেশে?
কুয়েত।
কুয়েত থাকতো স্বামী?
হ্যাঁ।
তা আপনার বাড়ি থেকে ধান কাটতে গেছিল এই কাকায়?
হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতো।
এই সময় কি প্রেম করছেন আপনারা?
হ্যাঁ, তার আমি সবসময় খাওয়াইতাম, খাবার টাবার দিতাম, ওইভাবে আর কি। হ্যাঁ, ভালো লাগে।
মানে প্রেম করছেন, প্রেম করে পরে বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বিয়ে শাদী করে বউ নিয়ে কি বাড়ি গেছিলেন?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম। পোলাপানে থাকতে দেয় নাই, পরে কেরানীগঞ্জ আইলাম।
পোলাপানে বাইর করে দিয়েছে বাড়ি থেকে?
জি।
আপনি করছেন করে টোটাল বিয়ে?
বিয়া করছি তিনটা।
সুবহানাল্লাহ, তিনটা। ভাই, আপনার ভিতরে কোনো ম্যাজিক মুজিক আছে নাকি? এই যে বিয়েটা করেন কিভাবে?
না, ম্যাজিক না, মেয়েরা দেখলে আমার ককলে বিয়া করো।
মানে মেয়েরা দেখলে টাসকি খেয়ে যায়?
হ্যাঁ, বিয়া খালি কবে।
আচ্ছা যাই হোক, আপনি গেছেন গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে, যে বাবা ধান নাকি?
হ্যাঁ, বাবা ধান।
আগুন ধান কাটতে গেছেন, কাটতে যাই আপনি করছেন বিয়ে। যাই হোক, এখন এই যে আপনি বিয়ে শাদী করছেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার হাজবেন্ড জানে যে বিয়ে করছেন আপনি?
হ্যাঁ, সবাই জানে তো এখন।
তা আপনার বাবার বাড়ির লোকজন কি বলতেছে?
আমার বাবার বাড়ির লোকজন কি কইবো, আমি ভালো সংসার রেখে আইছি, তো এখন রিক্সা চালাই, এগুলো মাইনে নিতেছে না। তারপরে লোকে না মানলো, এটা দেখার বিষয় আমার না। আমি শান্তি।
আপনার ভালো লাগছে এই যে চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা, এখন ঘটনা হয়েছে, আপনি তো একটা কাম ঘটাই ফেলাইছেন। কেরানীগঞ্জে আছেন, বাসা ভাড়া নিয়ে, এখানে কি করেন বর্তমানে?
রিক্সা চালাই।
এখন রিক্সা চালান?
জি।
তা সংসার চলে এতে?
চলে কোনো মতো, বাইরে দূরে দুইজন মানুষ খাওয়াইয়া।
এই বউ ফালতে আপনি রিক্সা দিয়ে পারবেন, রিক্সা চালাইয়া?
হ্যাঁ, পারবাম।
হ্যাঁ?
হ্যাঁ।
ভবিষ্যতে কি আর করার কোনো প্ল্যান আছে?
না, আর করতাম না।
হ্যাঁ?
না, আর করুন দিতাম
কেন, আপনার যে মনের জোর দেখতে আছি, আপনি তো থামবেন না।
না, মনে জোর থাকলে তো কাম হইতো না, বল শরীরে তো বল লাগবো।
না, আপনি যে যা শুরু করছেন, আপনি তো থামার জিনিস না কাকা। আপনার প্রথম ঘরে বললেন ছেলে সন্তান আছে তিনজন।
জি।
দ্বিতীয় ঘরে কোনাবাড়ি যেটা রাখছেন, এটা ঘরে আছে একজন।
একজন।
এরপর আরো একটা করছেন, এই দেন বিয়া। হ্যাঁ?
হ্যাঁ।
তা আপনি যে মানে থামার জিনিস না আপনি।
না, আর করুন যেত না, আর করতাম না, আর করতাম না।
করতেন না? কারণ দ্রব্যমূল্যের যে দাম, এই কেমনে চালান সংসার বলেন দি?
সংসার চালাই, 1 কেজি চাইলে ল্যাঙ্গো জায়গা 2 দিন।
সমস্যা নাই?
না।
মানে আপনি বলতেছেন যে মনের ভিতরে যদি ভালোবাসা থাকে, টাকা পয়সা না থাকলে সমস্যা নাই।
সমস্যা নাই।
এই যেমন বিয়া শাদী কইরা আপনি দেখা যায় যে ঘুরতে আছেন দেশ বিদেশে, বাড়ি যেতে পারতেছেন না, তাহলে এটা আপনার কাছে খারাপ লাগতেছে না?
এই বাড়ির ভবিষ্যৎ করুন লাগবো, কোনোদিন করতে হবে।
মানে বাড়ি যাবেন এক সময় বলতেছেন?
এক সময় যায় আমার।
মানে দেখা যায় এক সময় সবাই মাইনে নেবে।
জি।
হায় রে কপাল, কি করছেন আপনার কাকা? এ ভাই, তা আপনারা যারা আছেন, এই যে কয়দিন ধরে থাকতেছে আপনার জায়গা?
এনে প্রায় 2 মাস চাইছে।
2 মাস ধরে আছে। হ্যাঁ, তো দর্শক ভাইরা দেখেন, আসলে এখানে অনেকে আসছে আসলে এই ঘটনা দেখার জন্য। এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। কে কে বিয়ে করছে?
ওই চাচা।
এই চাচাই?
কামটা করলো কামটা করলো কি?
হ্যাঁ, এই চাচা কামটা করলেন কি আপনি চাচা?
দুইটা বউ থাকতে আরেকটা বউ মগজ
হ্যাঁ, বিয়া করছি।
হ্যাঁ, কি কাকা কয় বিয়া?
বিয়া করলো। আরে তৃতীয় বিয়ে, এটা তৃতীয় বিয়ে।
তৃতীয় বিয়া।
জি।
এই জায়গার নাম কি ভাই?
জায়গার নাম কেরানীগঞ্জ।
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 হ্যাঁ,
জি।
আচ্ছা কাকা, এই যে আপনার পাশে কে একটু বলেন তো আমাদের।
এলে আমার বউ।
সোবান আল্লাহ, কি বলেন, আপনার বউ?
জি।
আচ্ছা, এই বিয়ে করলেন কিভাবে আমাদের একটু গল্পটা বলেন তো।
তার বাড়ি ধান কাটবার আসলাম, হ্যাঁ, আমার আনছে ধান কাটবার লেগে। পরে তার লগে আমি বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ হালুয়াঘাট।
জি।
সেখান থেকে ধান কাটতে গেছিলেন কোন জায়গায়?
এই কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি আসছিলেন ধান কাটতে।
জি জি জি।
কি ধান কাটতে আসছেন আপনি?
বাবা ধান, আগুন মায়া ধান। জি।
আগুন বাওয়া ধান।
হ্যাঁ,
ওই আগুনই কই আমরা কি বাবা দাম দেয়।
আচ্ছা যাই হোক, ধান কাটতে এসে তাহলে প্রেম করছেন।
তার লগে প্রেম করলাম। জি।
এই আপু, এই যে আপনার পাশে কে?
জি ভাইয়া, আমার স্বামী।
আচ্ছা, আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে, স্বামী বিদেশ থাকতো, কুয়েত।
একটু জোরে কন।
কোন দেশে?
কুয়েত।
কুয়েত থাকতো স্বামী।
হ্যাঁ।
তা আপনার বাড়ি থেকে ধান কাটতে গেছিল এই কাকাই?
হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতো।
এই সময় কি প্রেম করছেন আপনারা?
হ্যাঁ, তার আমি সবসময় খাওয়াইতাম, খাবার টাবার দিতাম, ওইভাবে আর কি। হ্যাঁ, ভালো লাগে।
মানে প্রেম করছেন, প্রেম করে পরে বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বিয়ে শাদী করে বউ নিয়ে কি বাড়ি গেছিলেন?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
তারপরে
পোলাপানে থাকতে দেয় নাই, পরে কেরানীগঞ্জ আইলাম।
পোলাপানে বাড়ি করে দিয়েছে বাড়ি থেকে।
জি।
আপনি করছেন করে টোটাল বিয়ে?
বিয়া করছি তিনটা।
সুবহানাল্লাহ, তিনটা।
কামটা
হ্যাঁ, আপনার ভিতরে কোনো ম্যাজিক মুজিক আছে নাকি? এই যে বিয়েটা করেন কিভাবে?
না ম্যাজিক না, মেয়েরা দেখলে আমার কলে বিয়া করো।
মানে মেয়েরা দেখলে টাসকি খেয়ে যায়।
কন্যা রাশি।
হ্যাঁ, বিয়া খালি কব বিয়া করো।
এটা কন্যা রাশি।
আচ্ছা যাই হোক, আপনি গেছেন গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে, যে বাবা ধান নাকি কয়,
বাবা দাম
বাবা দা।
হ্যাঁ, বাবা ধান।
বা আগুনি ধান কাটতে গেছেন, কাটতে যাই আপনি করছেন বিয়ে।
আমরা আগুনই দাম।
যাই হোক, এখন এই যে আপনি বিয়ে শাদী করছেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার হাজবেন্ড জানে যে বিয়ে করছেন আপনি?
হ্যাঁ, সবাই জানে তো এখন।
তা আপনার বাবার বাড়ির লোকজন কি বলতেছে?
আমার বাবার বাড়ির লোকজন কি কইবো, আমি ভালো সংসার রেখে আইছি, তো এখন রিক্সা চালাই, এগুলো মাইনে নিতেছে না। তারপরেও কে মানলো কে না মানলো এটা দেখার বিষয় আমার না। আমি শান্তিতে থাকতে।
আপনার ভালো লাগছে এই যে চলে আসছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে, আপনি তো একটা কাম ঘটাই ফেলাইছেন, এখানে কেরানীগঞ্জে আছেন, বাসা ভাড়া নিয়ে, এখানে কি করেন বর্তমানে?
জি জি।
এখন এখন রিক্সা চালান, তা সংসার চলে এতে?
রিক্সা চালাই। জি। চলে কোনো মতো, বাইরে দূরে দুইজন মানুষ খাওয়াইয়া।
এই বউ ফালতে আপনি রিক্সা দিয়ে পারবেন রিক্সা চালাইয়া?
হ্যাঁ, পারবাম।
হ্যাঁ, ভবিষ্যতে কি আর করার কোনো প্ল্যান আছে বিয়ে?
হ্যাঁ। না, আর করতাম না।
হ্যাঁ, কেন আপনার যে মনের জোর দেখতে আছি, আপনি তো থামবেন না।
না, আর করুন দিতাম না। আর মনে জোর থাকলে তো কাম হইতো না, বল শরীরেরও তো বল লাগবো।
হ্যাঁ, না, আপনি যে যা শুরু করছেন, আপনি তো থামার জিনিস না কাকা। আপনার প্রথম ঘরে বললেন ছেলে সন্তান আছে তিনজন, দ্বিতীয় ঘরে কোনাবাড়ি যেটা রাখছেন এটা ঘরে আছে একজন, এরপর আরো একটা করছেন এই দেন বিয়া।
জি। একজন।
হ্যাঁ, তা আপনি যে মানে থামার জিনিস না, আপনি
হ্যাঁ। না আর করম যেত না, আর করতাম না, না আর করতাম না।
করতেন না? কারণ দ্রব্যমূল্যের যে দাম, এই কেমনে চালান সংসার বলেন দি?
সংসার চালাই 1 কেজি চাইলে ল্যাঙ্গো জায়গা 2 দিন।
সমস্যা নাই, মানে আপনি বলতে আছেন যে মনের ভিতরে যদি ভালোবাসা থাকে, টাকা পয়সা না থাকলেও সমস্যা নাই।
না সমস্যা হ্যাঁ সমস্যা নাই।
এই যেমন বিয়া শাদী কইরা আপনি দেখা যায় যে ঘুরতে আছেন দেশ বিদেশে, বাড়ি যেতে পারতেছেন না, তাহলে এটা আপনার কাছে খারাপ লাগতেছে না?
এবারই ভবিষ্যৎ করু লাগবো, কোনোদিন করতে হবে।
মানে বাড়ি যাবেন এক সময় বলতেছেন, মানে দেখা যায় এক সময় সবাই মাইনে নেবে।
হ্যাঁ এক সময় যায় আমার। জি
আরে কপাল, কি করছেন আপনার কাকা? এ ভাই, তা আপনারা যারা আছেন, এই যে কয়দিন ধরে থাকতেছে আপনার জায়গা?
এনে প্রায় 2 মাসে চাইছে।
2 মাস ধরে আছে। হ্যাঁ, তো দর্শক ভাইরা দেখেন, অবশ্যই ভিডিওতে কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। কে কে বিয়ে করছে?
ওই চাচা কামটা করলো, কামটা করলো কি?
এই চাচাই? হ্যাঁ, এ চাচা কামটা করলেন কি আপনি চাচা?
দুইটা বউ থাকতে আরেকটা বউ
হ্যাঁ বিয়া করছি
হ্যাঁ, কি কাকা কয় বিয়া?
মগজ বিয়ে করলো। আরে তৃতীয় বিয়ে, এটা তৃতীয় বিয়ে।
তৃতীয় বিয়া।
জি
এই জায়গার নাম কি ভাই?
জায়গার নাম হলো কেরানীগঞ্জ।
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 হ্যাঁ,
জি
আচ্ছা কাকা, এই যে আপনার পাশে কে একটু বলেন তো আমাদের।
এলে আমার বউ।
সুবহানাল্লাহ, কি বলেন, আপনার বউ?
জি
আচ্ছা, এই বিয়ে করলেন কিভাবে আমাদের একটু গল্পটা বলেন তো।
তার বাড়ি ধান কাটবা আসলাম, হ্যাঁ আমার আনছে ধান কাটবার লেগে, পরে তার লগে আমি বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ হালুয়াঘাট।
জি
সেখান থেকে ধান কাটতে গেছিলেন কোন জায়গায়?
এই কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি আসছিলেন ধান কাটতে।
জি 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 বাবা ধান, আগুন মায়া ধান।
কি ধান কাটতে আসছেন আপনি?
জি হ্যাঁ
আগুন বাওয়া ধান।
ওই আগুনই কই আমরা কি বাবা দান কয়।
আচ্ছা যাই হোক, ধান কাটতে এসে তাহলে প্রেম করছেন।
তার লগে প্রেম করলাম। জি
এই আপু, এই যে আপনার পাশে কে?
জি ভাইয়া, আমার স্বামী।
আচ্ছা, আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে, স্বামী বিদেশ থাকতো, কুয়েত।
কোন দেশে?
কুয়েত।
কুয়েত থাকতো স্বামী।
হ্যাঁ।
তা আপনার বাড়ি থেকে ধান কাটতে গেছিল এই কাকায়,
হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতো।
এই সময় কি প্রেম করছেন আপনারা?
হ্যাঁ, তার আমি সবসময় খাওয়াইতাম, খাবার টাবার দিতাম, ওইভাবে আর কি। হ্যাঁ ভালো লাগে।
মানে প্রেম করছেন, প্রেম করে পরে বিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে বিয়ে শাদী করে বউ নিয়ে কি বাড়ি গেছিলেন?
হ্যাঁ বাড়িতে গেছিলাম, পোলাপানে থাকতে দেয় নাই, পরে কেরানীগঞ্জ আইলাম।
তারপরে পোলাপানে বাড়ি করে দিয়েছে বাড়ি থেকে।
জি
আপনি করছেন করে টোটাল বিয়ে?
বিয়া করছি 3টা।
আর সুবহানাল্লাহ, তিনটা।
মাশাআল্লাহ।
আল্লাহ, কামটা করলো কি?
আয়, আপনার ভিতরে কোনো ম্যাজিক মুজিক আছে নাকি? এই যে বিয়েটা করেন কিভাবে?
না ম্যাজিক না, মেয়েরা দেখলে আমার কলে বিয়া করো।
এটা কন্যা রাশি।
মানে মেয়েরা দেখলে টাসকি খেয়ে যায়।
হ্যাঁ, এটা কন্যা রাশি।
হ্যাঁ বিয়া খালি বিয়া করো।
আচ্ছা যাই হোক, আপনি গেছেন গাজীপুর কোনাবাড়ি ধান কাটতে, যে বাবা ধান নাকি কয়,
বাবা দান।
হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ বাবা দা।
আগুন ধান কাটতে গেছেন, কাটতে যাই আপনি করছেন বিয়ে। যাই হোক, এখন এই যে আপনি বিয়ে শাদী করছেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার হাজবেন্ড জানে যে বিয়ে করছেন আপনি?
হ্যাঁ, সবাই জানে তো এখন।
তা আপনার বাবার বাড়ির লোকজন কি বলতেছে?
আমার বাবার বাড়ির লোকজন কি কইবো, আমি ভালো সংসার রেখে আইছি, তো এখন রিক্সা চালাই, এগুলো মাইনে নিতেছে না। তারপরেও কে মানলো কে না মানলো এটা দেখার বিষয় আমার না, আমি শান্তিতে থাকলে।
আপনার ভালো লাগছে এই যে চলে আসছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে, আপনি তো একটা কাম ঘটাই ফেলাইছেন, মানে কেরানীগঞ্জে আছেন, বাসা ভাড়া নিয়ে, এখানে কি করেন বর্তমানে এখন?
জি রিক্সা চালাই।
এখন রিক্সা চালান, তা সংসার চলে এতে?
জি। চলে কোনো মতো, বাইরে দূরে দুইজন মানুষ খাওয়াইয়া।
এই বউ ফালতে আপনি রিক্সা দিয়ে পারবেন, রিক্সা চালাইয়া?
হ্যাঁ পারবাম।
হ্যাঁ, ভবিষ্যতে কি আর করার কোনো প্ল্যান আছে বিয়ে?
হ্যাঁ। না আর করতাম না, না আর করুন দিত না।
হ্যাঁ, কেন আপনার যে মনের জোর দেখতে আছি, আপনি তো থামবেন না।
না আর মনে জোর থাকলে তো কাম হইতো না, বল শরীরের তো বল লাগবো।
হ্যাঁ না, আপনি যে যা শুরু করছেন, আপনি তো থামার জিনিস না কাকা। আপনার প্রথম ঘরে বললেন ছেলে সন্তান আছে তিনজন, দ্বিতীয় ঘরে কোনাবাড়ি যেটা রাখছেন এটা ঘরে আছে একজন, এরপর আরো একটা করছেন এই দেন বিয়া।
জি। একজন।
হ্যাঁ, তা আপনি যে মানে থামার জিনিস না, আপনি
হ্যাঁ। না আর করুন যেত না, আর করতাম না, না আর করতাম না।
করতেন না কেন? দ্রব্যমূল্যের যে দাম, এই কেমনে চালান সংসার বলেন দি?
সংসার চালাই 1 কেজি চাইলে ল্যাঙ্গো জায়গা 2 দিন।
সমস্যা নাই, মানে আপনি বলতেছেন যে মনের ভিতরে যদি ভালোবাসা থাকে, টাকা পয়সা না থাকলেও সমস্যা নাই।
না সমস্যা হ্যাঁ সমস্যা নাই।
এই যেমন বিয়া শাদী কইরা আপনি দেখা যায় যে ঘুরতে আছেন দেশ বিদেশে, বাড়ি যেতে পারতেছেন না, তাহলে এটা আপনার কাছে খারাপ লাগতেছে না?
এবারই ভবিষ্যৎ করুন লাগবো, কোনোদিন করতে হবে।
মানে বাড়ি যাবেন এক সময় বলতেছেন, মানে দেখা যায় এক সময় সবাই মাইনে নেবে।
হ্যাঁ এক সময় যায় আমার। জি।
হায় রে কপাল, কি করছেন আপনার কাকা? এ ভাই, তা আপনারা যারা আছেন, এই যে কয়দিন ধরে থাকতেছে আপনার জায়গা?
এখানে প্রায় 2 মাস চাইছে।
2 মাস ধরে আছে। হ্যাঁ, তো দর্শক ভাইরা দেখেন, আসলে এখানে অনেকে আসছে আসলে এই ঘটনা দেখার জন্য। এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই। কে কে বিয়ে করছে?
ওই চাচা।
এই চাচাই।